আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছে। আবারও স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটির পাশাপাশি আমরা সাজেশন দিয়ে থাকি। তো math and science online university, এখানে ম্যাথ বিষয়ের পাশাপাশি আমরা সায়েন্সের যে বিষয়গুলো রয়েছে সেগুলো ক্লাস আমরা নেওয়ার চেষ্টা করি। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা 2023, অর্থাৎ রসায়ন বিভাগ সাজেশন 2024। আর রসায়ন বিভাগের একটা পত্রের নাম হচ্ছে মৌলিক জৈব রসায়ন। এই পত্রটি নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো আলোচনা পূর্বে একটু কথা বলি, সেটা হচ্ছে যে আমরা সাজেশন দেই প্রত্যেকটা বোর্ড পরীক্ষার 2 মাস অথবা 3 মাস আগে আমরা সাজেশন রেডি করে ফেলি। এর মাঝে তোমরা যোগাযোগ করে প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ প্রত্যেকটা বর্ষে তোমরা সাজেশন নিতে পারবা। এই হলো বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে যেহেতু আমরা মৌলিক জৈব রসায়ন নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে একটু খেয়াল করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের সাজেশনের নাম হচ্ছে alhamdulilla suggestion. তো alhamdulilla suggestion থেকে আমরা ক বিভাগের যে মোট প্রশ্ন রয়েছে সেটা হচ্ছে 37টি প্রশ্ন রয়েছে। এই 37টি প্রশ্ন যদি আমরা ভালো করে পড়াশোনা করি ইনশাআল্লাহ এখান থেকে কমন আমরা পেয়ে যাব। আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই কমন হবে। দ্বিতীয় হচ্ছে যে খ বিভাগ এবং গ বিভাগের মোট প্রশ্ন রয়েছে 30টি। তো এই 30টি প্রশ্ন যদি আমরা এক্সারসাইজ করি এখান থেকে ইনশাআল্লাহ অনেক কমন পাওয়া যাবে। এই হলো মানে খুব একটা বেশি প্রশ্ন না, শুধুমাত্র কষ্ট করে পড়াশোনা করতে হবে, ইনশাআল্লাহ কমন আসবেই। আর এখানে একটা বিষয় একটু খেয়াল করো, যেহেতু আমরা রসায়ন বিভাগের বিষয়গুলো নিয়ে আলোচনা করছি আর কি। তো মৌলিক জৈব রসায়ন, এটা হচ্ছে মৌলিক জৈব রসায়নের সাজেশনের কয়টি প্রশ্ন ক বিভাগ এবং খ বিভাগের আলোচনা করলাম। এখন প্রত্যেকটা পত্রের জন্য আমরা রাখি 105 টাকা করে। যেহেতু আমরা রসায়ন বিভাগে যেহেতু জানি আমরা মেজর নন মেজর সব মিলিয়ে এখানে টোটাল পত্র রয়েছে 7টি। তো 7টি পত্র হিসাব করলে 105 টাকা করে হিসাব যদি করি তো টাকার পরিমাণটা অনেক বেশি আসে। আর যদি এখানে একটু খেয়াল করো, নগদে যদি পেমেন্ট করো, বিশাল একটা অফার হিসেবে নগদে পেমেন্ট করলে 7টি পত্রের জন্য 305 টাকায় হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে মানে টাকা পেমেন্ট করে তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারবা। এই হলো বিষয়, ঠিক আছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে বাকিতে যখন নিবা তখন 7টি পত্রই পাবে ঠিকই, কিন্তু টাকার পরিমাণটা আসবে একটু বেশি, সেটা হচ্ছে 520 টাকা। তো প্রত্যেকটা পত্র যদি 105 টাকা করে হিসাব করি 7টা পত্র অনেক দাম আসে। আর অফার হিসেবে দুটো শর্ত, একটা হচ্ছে নগদ, একটা হচ্ছে বাকি। নগদে পেমেন্ট করলে 305 টাকা, আর বাকিতে পেমেন্ট করলে 520 টাকা। এই বাকির পেমেন্টটা হচ্ছে যে পরীক্ষা শুরু থেকে পরীক্ষা শেষ অবধি, অর্থাৎ এই মাঝে যে সময়টি রয়েছে এর মাঝে টাকাটা পেমেন্ট করতে হবে। তো এলে বিষয়। তারপর আমরা পরবর্তী দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ সকল বর্ষে আমরা সাজেশন দেওয়ার চেষ্টা করবো এবং পাশাপাশি ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করব। তো যাদের গণিত বিষয় রয়েছে সেই গণিত বিষয়ের ক্লাসগুলো ইতিপূর্বে আপলোড হয়ে গেছে। তো যেগুলো মানে প্রশ্ন আপলোড করা হয়নি বা ক্লাস করা হয়নি সেই প্রশ্নগুলো আমরা অ্যান্সার মান দেওয়ার চেষ্টা করব সাজেশন দেখে দেখে, যাতে করে তোমরা খুব সহজে বুঝতে পারো এবং সেই অনুযায়ী সফলতা অর্জন করতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো আমরা ইতিপূর্বে ডিগ্রি প্রথম বর্ষ সাজেশন দিয়ে ফেলছি, তো সেখান থেকে ইনিশিয়াল অনেক কমন ছিল, তোমরা একটু যাচাই করে দেখতে পারো। আর দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের আমাদের ডিগ্রির বিএসসি গ্রুপের সাজেশন রেডি আছে, তোমরা তোমাদের বন্ধু বান্ধব বা ভাই বোনের সঙ্গে শেয়ার করে এগুলো নিতে বলতে পারো। এই হলো বিষয়। তো এখন সাজেশন যে নিবা, এই সাজেশন নেওয়ার মাধ্যমটি হচ্ছে যে স্ক্রিনে যে নাম্বারটি তোমরা দেখতে পাচ্ছ সেই স্ক্রিনের নাম্বারটি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমরা হয়তো কিছু প্রশ্ন করব। তো প্রশ্ন করার আগে তোমরা তোমাদের নাম এবং কলেজের নাম সেন্ড করবা, তারপর আমরা হয়তো প্রশ্ন করতে পারি। এই প্রশ্নের অ্যান্সার উত্তর, প্রশ্ন উত্তরের মাধ্যমে আমরা সাজেশনগুলো দিব পিডিএফ আকারে, অর্থাৎ হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা কমেন্টসও করতে পারো অথবা হোয়াটসঅ্যাপে করতে পারো। সবচেয়ে বেশি প্রশ্ন করার হোয়াটসঅ্যাপে যদি করো তাহলে আমরা খুব সহজে পেয়ে যাবো এবং তাড়াতাড়ি আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো। এই হলো বিষয়। তো আজকে এই পর্যন্ত। সবার সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী সাজেশন নেওয়া বা ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে বন্ধুবান্ধবের সঙ্গে চ্যানেলটি শেয়ার করার মাধ্যমে এই প্রত্যয়ে শেষ করছি। সকলে ভালো থেকো, আমরা তোমাদের জন্য দোয়া করি, তোমরা আমাদের জন্য দোয়া করো, যাতে করে আমরা সর্বতোভাবে তোমাদের সহায়তায় বা কাজে আসতে পারি। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে ক্লাস অথবা সাজেশন বিষয়ে। আল্লাহ হাফিজ।